আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকের ভিডিও টপিকটা হচ্ছে, একটা প্রবাসী বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছে, একবারের বেশি যদি দুইবার দেশে যায় তো ইমিগ্রেশন বিভাগ কি তাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ করে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আজকে খোলাসা কিছু আলোচনা করব। দেখেন, বিগত আগে আমরা যারা প্রবাসী ছিলাম, মালয়েশিয়ান প্রবাসী বিশেষ করে, তারা কিন্তু মাল্টিপল এন্ট্রি বিষয়টা আমরা পেতাম না। তখন কিন্তু বছরে একবারের বেশি আমরা ছুটিতে দেশে যেতে পারতাম না, মানে আসা যাওয়াটা আমার জন্য টাফ হয়ে যেত। তো যেহেতু বর্তমান মালয়েশিয়া সরকার বাংলাদেশিদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করে দিছে, এখন কিন্তু আপনি চাইলে একাধিকবার দেশে আসতে এবং যেতে পারবেন। সেই ক্ষেত্রে বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু কিছু বাধার সম্মুখীন হতে পারেন আপনি। দেখেন, বাংলাদেশে কিন্তু অনেক সিন্ডিকেট চক্র আছে যারা কিনা স্বর্ণ, মোবাইল এবং কি বিভিন্ন সামগ্রী, যেমন স্বর্ণ, মোবাইল, তারপরে বিভিন্ন আপনার ইলেকট্রিক ডিভাইস তারা মানুষের মাধ্যমে পাচার করে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে তারা মালয়েশিয়ায় কিন্তু এই চক্রটা অনেক বড় একটা সিন্ডিকেটের মতো হয়ে আছে। তো তখন দেখা গেছে একটা প্রবাসী যখন এক বছরের মধ্যে একবার ছুটিতে যায়, সে যেমন দ্বিতীয়বার যখন ছুটিতে যাবে বা যায়, তখন কিন্তু বাংলাদেশ ইমিগ্রেশন অথবা বাংলাদেশ যে পুলিশের যে ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তখন আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে যে আপনি কেন ছুটিতে আসছেন। তা আপনি রাগার কোনো কারণ নাই, যেহেতু তাদের সেটা রাইট আছে আপনাকে তল্লাশি করার মতো বা জিজ্ঞাসা করার মতো। যেহেতু এখানে আমি প্রথমে বলছি, এই রাস্তাগুলোর মধ্যে কিন্তু অনেক সিন্ডিকেট চক্র আছে বা অনেক পাচার হয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করবে আপনি সঠিক সঠিক উত্তর দিবেন। যদি আপনি বৈধ হয়ে থাকেন তাহলে আপনার সবকিছু বৈধ নথি দেখাবেন এবং কি আপনার সবগুলো উত্তর যেন সঠিক হয়। আর আপনি যদি অবৈধ কোনো কিছু গ্রহণ করে থাকেন বা আপনার কাছে যদি অবৈধ কোনো কিছু থেকে থাকে, অনেক সময় দেখা গেছে আপনার সোনার পরিমাণ, মানে ওই যে বললাম না, দালালের চক্রের ফান্দে পড়ে কিন্তু অনেকে মোবাইল, সোনা কিন্তু কিছু টাকার মাধ্যমে আমরা দেশে নিয়ে যায় অনেকে। তো সেক্ষেত্রে কিন্তু যদি পুলিশ আপনাকে জিজ্ঞাসাবাদ করে, আপনি সবকিছু সত্যটা বলবেন, আপনার যেই মানে আপনার কাছে যতটুকু সত্য আসে সেটা বলার চেষ্টা করবেন। আপনি মিথ্যার আশ্রয় নেবেন না সেখানে। যদি মিথ্যার আশ্রয় নেন তাহলে কিন্তু আপনি এখানে এয়ারপোর্টে ফেসে যেতে পারেন এবং কি বাংলাদেশের আইনে আপনাদের জেলও হতে পারে। শুধু এই কারণগুলোর কারণে কিন্তু আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এবং কি অনেকে আছে যারা 15 দিনের ছুটিতে যান বা এক সপ্তাহের জন্য ছুটিতে যান, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করতে পারে। যেহেতু আমি দেশে গেছিলাম, আমাকে কিন্তু আমার সাথে এক ফ্রেন্ড ছিল, ওনাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়। কারণটা ছিল এমন যে উনি 15 দিনের জন্য দেশে গিয়েছিল। তো এই কারণগুলোর মধ্যে কিন্তু পুলিশ বা আপনার ইমিগ্রেশন বিভাগ অনেক সন্দেহ করে। যেহেতু আমি প্রথমে বললাম এই রাস্তাগুলোর মধ্যে অনেক দালাল চক্র অথবা আপনার সিন্ডিকেট আছে, যারা আপনার চোরাচালান করে, তাদের জন্যই কিন্তু এই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে পারেন। ভয়ের কোনো কারণ নাই। যদি আপনি বৈধ থাকেন, আপনার সবকিছু বৈধ থাকে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। পরবর্তী ভিডিও পেতে আপনার জন্য সহায়ক হবে। সালামু আলাইকুম।